সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখবো এই মুহূর্তের যে খবরের দিকে। দিনহাটায় পুলিশের বড় সড় সাফল্য, পাচারের আগেই একেবারে ব্যর্থ করে দিল গাঁজার পাচার, যেই বিষয়টা উঠে আসছে আমাদের সামনে। এবং পুলিশের এই অভিযানে প্রায় তেপ্পান্ন কেজি গাঁজা উদ্ধার হয়েছে, সেই সাথে দুই ব্যক্তিকে গ্রেফতারের খবর সামনে উঠে আসছে। ছবিটা রাখবো আপনাদের সামনে যে শনিবার রাতে সাহেবগঞ্জ থানার নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ বিশেষ অভিযান চালায় এবং সেই অভিযানেই কিন্তু প্রায় তেপ্পান্ন কেজি গাঁজা উদ্ধার হয়। এই গাঁজার যা বাজার মূল্য তা কিন্তু জানতে পারা যাচ্ছে আনুমানিক কয়েক লক্ষ টাকা। দিনহাটার চৌধুরীহাটে নাগরের বাড়ির সাদিয়ালের কুঠি এলাকায় অভিযান চালিয়ে গাঁজা পাচারের চেষ্টা রুখে দিল পুলিশ। প্রায় তেপ্পান্ন কেজি গাঁজা উদ্ধার করে দুই ব্যক্তিকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে বলে খবর উঠে আসছে। অভিযানের সময় সাদিয়ালের কুঠি এলাকা থেকে একটি সন্দেহভাজন মোটর সাইকেল আটক করা হয় এবং মোটর সাইকেলটিতে দুজন আরোহী ছিলেন বলে জানতে পারা যাচ্ছে। এই এবং ওই মোটর ওই মোটর সাইকেলের পাশে দুটি প্লাস্টিকের ব্যাগ ঝোলানো ছিল এবং সেই ব্যাগ দুটি তল্লাশি করলেই তার থেকে কিন্তু গাঁজাগুলি বেরিয়ে আসে, যেমন খবর উঠে আসছে। এই অভিযানে প্রায় তেপ্পান্ন কেজি গাঁজা উদ্ধার হয়। গ্রেফতার করা হয়েছে চান্দের কুঠি এলাকা বাসিন্দা খানজার উদ্দিন শেখ এবং আলমগীর হককে। পুলিশ গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন এনডিপিএস এ মামলা দায়ের করেছেন বলে জানতে পারা যাচ্ছে। গতকালকের যে এই অভিযান, এই অভিযানে সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ, নয়ারহাট তদন্ত কেন্দ্রের ওসি হিমাদ্রি ঘোষ সহ অন্যান্য পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন বলে জানতে পারা যাচ্ছে। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। একেবারে বরাত জোরে বাঁচলেন কয়েকজন ব্যক্তি। বামনহাটের তুরুককাটায় নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই টোটো পড়ে যায় পুকুরের মধ্যে এবং বরাত জোরে অল্পের জন্য রক্ষা পেলেন শিশু সহ অন্যান্য যাত্রীরা। শনিবার রাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তুরুককাটা সাউদের দিঘিতে।
প্রত্যক্ষদর্শীরা যেমনটা জানাচ্ছিলেন যে টোটোতে প্রায় ছয় থেকে সাতজন যাত্রী ছিলেন এবং একজন বয়স্ক ব্যক্তি, সেই সাথে মাত্র এক বছরের একটি শিশু ছিল। কালমাটি থেকে বামনহাট যাওয়ার সময় টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে পুকুরে পড়ে এবং চিৎকার শুনে তড়িঘড়ি গ্রামবাসীরা ছুটে এসে উদ্ধার কার্যে হাত লাগান। গ্রামবাসীদের তৎপরতার জন্য অবশেষে রক্ষা পেল টোটোতে থাকা যাত্রীরা। ইতিমধ্যেই ছবিটাও তুলে ধরেছি যে গ্রামবাসীদের গ্রামবাসীরা উদ্ধার কার্যে হাত লাগিয়ে যারা যাত্রীরা ছিলেন সেই টোটো যাত্রীদেরকে উদ্ধার করেন এবং বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় কিন্তু টোটোটি এবং টোটোতে থাকা যাত্রীরা।
আরে এই আজ এখন কটা বাজে? হ্যাঁ, আধা ঘন্টা হলো এখন।
কীভাবে পড়লো গাড়িটা?
গাড়িটা ওটা ব্রেক ফেল করছে। এদের গাড়ি হঠাৎ করে গাড়ি এই পাশে ডাইরেক্ট ঢুকে গেছে এই পাশে।
কতজন ছিল গাড়িতে?
এই চারজন, চার পাঁচজন ছিল।
কারো কিছু হয়নি?
না, কিছু হয়নি।
গাড়িটা কোথাকার ছিল বলে জানা গেল?
এ যত সম্ভব কালমাটির দিককে গাড়ি।
কালমাটি, কালমাটির থেকে বামনহাটের দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
সংবাদ সফর নিবেদন করছে।